আসসালামু আলাইকুম viewers, I am Umme Habiba from রান্নাঘরের সখী। বরাবরের মতো আজ আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বাটা মশলায় আলু দিয়ে দেশি মোরগের ঝোল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দেবেন এবং অল অপশনে ক্লিক করে রাখবেন। এর ফলে আমি যখন যে ভিডিও আপলোড করব আপনার ফোনের সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। চলুন এবার শুরু করা যাক। আমি যেহেতু দেশি মোরগের ঝোল রান্না করবো তাই একটা দেশি মোরগ সুন্দর করে ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা বাটিতে মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য 2 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া নিয়েছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ সজের গুঁড়ো, 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োটা আপনারা ঘরেও তৈরি করতে পারেন, বাইরের কোনো নামি দামি ব্র্যান্ড থেকেও নিয়ে আসতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। দিয়ে একটু পানি দিয়ে একটু ঘন একটা গোলার মতো তৈরি করে নেব। এক কথায় আমি এই শুকনো ফোড়নগুলো পানিতে ভিজিয়ে রাখবো। পানিতে ভিজিয়ে রাখলে এর টেস্টটা কিন্তু অনেকটা বাটা মশলার মতো স্বাদ আসে। শুকনো সরাসরি যদি আমরা ব্যবহার করি রান্নায় সে তো স্বাদটা অন্যরকম আসে, আর এটা ভিজিয়ে রাখলে বাটা মশলার মতো টেস্টটা পাওয়া যায়। আর এই লবণ দেওয়াটা পানিটা ছেড়ে দেয়, টেস্টটা ভালো আসে। এখন এই যে দেখছেন কিছু উপকরণ, এগুলো তেলের মধ্যে দিয়ে আমরা একটা ভাজা মশলা তৈরি করে নেব। এজন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়েছি। এখন এই চুলার হাঁড়িটা যখন হিট হয়ে আসবে তখন তার মধ্যে আমরা হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। এটা আপনারা সয়াবিন তেল রান্না করতে পারেন, তবে এটা সরিষার তেলে রান্না করলে স্বাদটা ভালো আসে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি, 2টো রসুন চুচা ছিলে রেখেছিলাম, কোনো ধরনের ছেঁচিনি বা টুকরো করিনি, জাস্ট চুচাটা পরিষ্কার করে রেখেছিলাম সেই রসুন আর 3টে তেজপাতা। একটু নরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি 4টে দারচিনি চলা, 6টা সাদা এলাচ এবং একটা কালো এলাচ। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে বেরেস্তা যেরকম রং হয় হালকা বাদামি, তখন আমরা এর মধ্যে যে জিরাটা রেখেছি সেই জিরাটা যোগ করে দেব, দিয়ে তুলে নেব। এই মশলাটা মাংস, ডিম বা মাছে যে কোনো তরকারিতে ব্যবহার করলে তরকারির টেস্টটা কিন্তু অন্যরকম আসে, একদম সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায় তরকারির টেস্ট এবং অনেক ভালো টেস্ট হয়। তো এখন দেখুন আমি মশলাগুলো তুলে নিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো জাস্ট একটু ঠান্ডা করে শিলপাটায় বেটে নিলে হবে। কেউ চাইলে মিক্সিতে পেস্ট করতে পারেন, তবে শিলপাটায় বাটলে এর টেস্টটা ভালো আসে, কারণ আমরা শিলপাটাতে পানির পরিমাণ খুব কম ব্যবহার করতে হয়, মিক্সিতে বেশি করতে হয়। এখন এই যে তেলটা দেখছেন তার মধ্যে হালকা কিছু জিরা রয়েছে অবশিষ্ট, এই জিরার মধ্যে আমি ফোড়ন দেব 3টে তেজপাতা, 3 টুকরো দারুচিনি, 3টে সাদা এলাচ এবং একটা কালো এলাচ আমি জাস্ট শিলপাটায় থেতে নিয়েছি।
এর মধ্যে দিয়ে যখন একটু ভাজা হয়ে আসবে, একটু সেন্ট ছাড়বে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা সুন্দর করে নেড়ে চেড়ে নরম হওয়া অবধি অপেক্ষা করব। যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে যে বেটে রেখেছিলাম 3 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 চামচ পরিমাণ আদা বাটা আর 1 চামচের একটু কম রসুন বাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমরা মশলাটা ভুনিয়ে নেব। যখন মশলাটা তেল ছেড়ে দিবে সে পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দেব যেই হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা। এই পেস্টটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এই মশলাটা আমরা একটু সময় নিয়ে কষিয়ে নেব। এই সময় নিয়ে কষানোর কারণে কোনো প্রকার কাঁচা ফ্লেভার থাকবে না এবং এই কষানোতে কিন্তু টেস্ট অনেকটা আসবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই বাটি ধুয়ে পানি, কারণ যদি পানি ছাড়া আমরা কষাই খুব দ্রুত দেখা যাবে যে মশলাটা শুকিয়ে যাবে, সুন্দরভাবে কষানো হবে না। আর একটু পানিতে কষালে এই জিনিসটার কাঁচা ফ্লেভার একেবারে থাকবে না, সম্পূর্ণভাবে এটা কষানো হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। যখন এরকম তেল ছেড়ে দেবে তখন যে মাংসটা আমরা পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের মোরগ নিয়েছিলাম, 1 কেজি সাইজের একটা দেশি মোরগ নিয়ে নিয়েছিলাম। তো সেই মোরগটা দেখুন আমি সুন্দর করে নেড়ে চেড়ে মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এই মশলা মেশানোর সাথে সাথেই দেখবেন যে এর কালারটাই চেঞ্জ হয়ে আসে। আসলে দেশি মোরগের যেটা সেটা হচ্ছে খুব একটা পানি থাকে না, একটু শক্ত প্রকৃতির হওয়ার কারণে এটা রান্না করতে কিন্তু অনেকটা সময় নিয়ে রান্না করতে হয়। এই জন্য চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখেই রান্নাটা করতে হবে। এখন দেখুন আমি বারবার ঢাকনা খুলে এই মাংসটা কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কোনোভাবে তলানিতে লেগে না যায়। ব্রয়লারের মাংস রান্না করতে কিন্তু প্রচুর পরিমাণে পানি ছাড়ে, কিন্তু দেশি মোরগ রান্না করতে গেলে কিন্তু আপনার অতটা পানি ছাড়বে না। সেক্ষেত্রে আপনাকে রান্নার সময় সবসময় সতর্ক থাকতে হবে যেন কোনোভাবে নিচে লেগে না যায়। এই জন্য একটু বারবার ঢাকনা উঁচু করে নেড়ে দিতে হবে। তো আমি আবারও ঢাকনা উঁচু করে দেখুন আমার প্রায় কিন্তু কষানো অর্ধেকটা হয়েই গেছে, কারণ তেল অনেকটা ছেড়ে দিয়েছে, ঝোল অনেকটা কমে গেছে, মাংসটা বেশ শক্ত হয়ে উঠেছে। এরপরে যে আমি এর মধ্যে যোগ করে দিচ্ছি আলু। এই দেশি মোরগ রান্নার সময় এই আলুটা সাধারণতভাবে একটু বেশি দেওয়া হয়, কারণ এই আলুটা একটা আলাদা টেস্ট আনে। তবে আপনারা না চাইলে এটা নাও দিতে পারেন। তবে আলু যেহেতু বলেছি যে আলু বাটা মশলায় আলু দিয়ে দেশি মোরগের ঝোল, তো স্বাভাবিকভাবে এখানে আমি আলুটা ব্যবহার করব। এরপর যে দিয়ে দিচ্ছি আরেকটু লবণ। লবণ আমি প্রথমেও দিয়েছিলাম, এখনও দিয়ে দিচ্ছি, কারণ আমি প্রথমে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণ দিইনি, একটু কম দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম যেন ব্যালেন্স হয় সঠিকভাবে। আপনারা চেষ্টা করবেন দুবারে লবণটা ব্যবহার করতে, একবারে করবেন না, কারণ অনেক সময় একবারে যদি লবণ ব্যবহার করা যায় দেখা যায় যে বেশি হলে তখন তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়।
দেখুন আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে, মাংসটার মশলাটা অনেক শুকিয়ে গেছে। আর আমি কিন্তু অনেকবার ঢাকনা খুলে নেড়ে আবারও ঢাকনা লাগিয়ে রান্না করছি। আমার কিন্তু এই চিকেনটা দেখা যায় দেশি মোরগটা রান্না করতে মিনিমাম সময় লেগেছিল প্রায় 45 মিনিটের মতো। তো দেখুন আমি এ পর্যায়ে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, হালকা কুসুম গরম পানিটা, মানে আগে থেকে গরম করে রেখেছিলাম, গরমটা কমে গেছে, কুসুম গরম অবস্থায় আছে পানিটা। তো এই পানিটা আপনার চেষ্টা করবেন গরম পানি দিতে। গরম পানি দিলে হয় কি, তরকারির যে টেস্ট ব্যালেন্সটা ঠিক থাকে, প্লাস এর হিটটা ব্যালেন্স করে, এর হিটটা ছেড়ে দেয় না। খুব সহজেই তরকারিতে বলক চলে আসে এবং তরকারির মধ্যে যে আপনি উপকরণগুলো ব্যবহার করবেন, সেটা চিকেন হোক বা মাটন হোক বা বিফ হোক, যেটাই হোক, গরু মাংস খাসি কোনোটাই ম্যাটার করে না, তার মধ্যে যে টেম্পারেচার সেটা সঠিকভাবে থাকে। এ পর্যায়ে যখন ঝোল দিয়েছি, চুলায় রান্না হচ্ছে।
আমরা যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা এখন বেটে নেব।
এবার একটা শিল পাটা নিয়ে সেখানে আমি অল্প একটু পরিমাণ মশলা নিয়ে দেখুন এই যে বেটে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি কিন্তু পানি ছাড়াই চেষ্টা করেছি বাটার, তারপর আমার এখানে 2 চা চামচ পরিমাণ পানি লেগেছিল। আর এই বাটাটা অনেকটা আঠালো হয়, প্লাস অনেকটা তেল তেলে হয়। এই মশলার মধ্যে পানিটা আমি দেইনি, কারণ এই মশলাটার মধ্যে যদি আপনি পানি দেন তাহলে অনেকক্ষণ রাখতে পারবেন না। মশলাটা যদি পানি ছাড়া আপনি বাটেন তাহলে এই মশলাটা ডিপ ফ্রিজে আপনি প্রায় 2 মাস সংরক্ষণ করতে পারবেন এই বাটা মশলাটা। আর এই মশলাটা যেহেতু অনেক তরকারিতে ব্যবহার করা যায় এবং কোনো প্রকার আদা রসুন ছাড়াও যদি জাস্ট ওই মশলা বাটা একটু দেন তাহলেই দেখা যাবে যে তরকারির টেস্টটাই বেড়ে যায়, অন্যরকম হয়ে যায়। তো দেখুন আমি তরকারিটা কিন্তু আবারও ঢাকনা খুলে সুন্দর করে আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কোনোভাবে তলানিতে লেগে না যায়। তো আবার আমি ঢেকে দিচ্ছি। এই যে আমি মশলা বেটে নিয়েছি, তো এখান থেকে আমার মশলাটা দেখেছেন কি পরিমাণ শক্ত এবং আঠালো। আমি কিন্তু পানির ব্যবহারটা করিনি, জাস্ট 2 চামচ পরিমাণ পানি দিয়েছিলাম, সেই পানিটা দিয়েই বাটা হয়ে গেছে। এখন আমি মশলা এখান থেকে 1 চামচ পরিমাণ একটু উঁচা করে আর কি, উঁচা করে 1 চামচ পরিমাণ নিয়ে সেটা সুন্দর করে তরকারির মধ্যে মিক্স করে দিচ্ছি। আমার এইটুকু বাটা মশলাই যথেষ্ট, এর বেশি লাগবে না। আর বাকি যা বেঁচে আছে তা আমি দেখা যাবে ডিপ ফ্রিজে রেখে দেবো পরবর্তীতে তরকারিতে ব্যবহার করার জন্য। তো এ পর্যায়ে আপনি চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে তরকারিটা কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে নিয়েছি। দেখুন এই তো আমার তরকারি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে। আজ তবে আসি। আসসালামু আলাইকুম।